অন্যদিকে গড়িয়া বয়েজের শুভ, রফিকদা, রাজ, তেল, অঙ্কন।
এনায়া ফিফথ সেন্টার একটু তাড়াতাড়ি ফিল্ডিংটা সাজিয়ে নিন, সকাল হয়ে যাচ্ছে, পাখি ডাকছে।
আমাদের সেমিফাইনাল খেলার প্রথম ম্যাচ, অর্থাৎ এরপরে সেই টান টান উত্তেজনার ম্যাচ, যে ম্যাচ জিতলে একটি টিম ফাইনালে উঠবে। তো সেই ম্যাচটি হলো ফার্স্ট খেলা জীবনজ্যোতি এন্টারপ্রাইজ ফার্স্ট পুষ্পাড়া। তো 2nd রাউন্ডের লাস্ট খেলা এনায়া ফিফথ সেন্টার ভার্সেস রেনবো নাইন স্টার। তো এই মুহূর্তে রেনবো ফাইভ স্টার ব্যাট করছে ও এনায়া ফিফথ সেন্টার বোলিং করছে। আমাদের খেলাটা তাড়াতাড়ি শুরু করো। তো এই মুহূর্তে সেই গড়িয়া বয়েজের ভরসাজনক বোলার রফিক দা, ব্যাটিং এ রজত দা। প্রথম বল ডট দিয়ে শুরু করলো আমাদের রফিক দা। একটি ভালো ফিল্ডিং দেখতে পেলাম আমরা রাজদার কাছ থেকে। আম্পায়ারের ইশারা হোয়াইট বল, অর্থাৎ এক রান স্কোর বোর্ডে যোগ হচ্ছে। বোলার ব্যাটসম্যানকে বুঝতেই দিচ্ছে না, শুধু এগেন ডট, ফের ডট, এগেন ডট। এই মুহূর্তে ব্যাটসম্যান একটু চাপে আছে মনে হচ্ছে। দেখা যাক পরবর্তী বল কি করতে পারে তার দলের জন্য। ফের ডট বল।
ডট বল, একটি সুন্দর ওভার দেখতে পেলাম আমরা রফিকদার বল থেকে।
রফিকদা পর করে যেদিন খাবে সেদিন ভরপুরটা টেস্ট হবে।
এই মুহূর্তে রেনবো ফাইভ স্টার এক ওভারের বিনিময়ে একটি রান সংগ্রহ করেছে। দেখা যাক তারা সেকেন্ড ওভারে তার দলের জন্য কতটা রান এগোতে পারে। এই মুহূর্তে ব্যাটে আছে সেন্টুদা, বোলিং আছে রাহুলদা। দেখা যাক দুজনে তার দলের জন্য কি করতে পারে। একটি ডট বল দিয়ে শুরু করলো রাহুলদা, এগেইন ডট বল। কোথাও যেন একটা মনে হচ্ছে ব্যাটসম্যান একটু চাপে আছে। চার রান সেন্টুদার ব্যাট থেকে একটি চার রান দেখতে পেলাম। চার, পাটা বাউন্ডারির ভেতর থেকে সরিয়ে নাও। Dot ball, out. এই মুহূর্তে রাহুল একটি সুন্দর উইকেট নিয়ে সেন্টুদাকে ফিরিয়ে দিল প্যাভিলিয়নের বাইরে। তো পরবর্তী ব্যাটসম্যান কে আসছে দেখা যাক। পরবর্তী ব্যাটসম্যান রাজাদা, দেখা যাক তার দলের জন্য সে কতটা রান এগোতে পারে। ডট বল দিয়ে তার ওভারটি শেষ করলো। কোথাও যেন একটা মনে হচ্ছে যে তারা খেলাটা একটা কোথায় যেন হারিয়ে ফেলেছে। তো দেখা যাক, এখনো তিন ওভার বাকি আছে, তারা তাদের দলের জন্য কতটা কি করতে পারে।
রেনবো ফাইভ স্টারের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনারা আপনাদের জার্সি করুন, নালে আমাদের খেলা চালাতে খেলা চালাতে অসুবিধা হচ্ছে। তারা এখন বল বন্ধ করো। সমস্ত প্লেয়ারদেরকে বলছি জার্সি না পরে খেলা যাবে না, এটা আমাদের একটা নিয়ম, এই নিয়ম ভঙ্গ করবে না কেউ। আমাদের প্রথম মেগা সেমিফাইনাল, যে খেলাটা টান টান উত্তেজিত পূর্ণ ম্যাচ। সবাইকে বলা হচ্ছে যারা এখনো বাড়িতে ঘুমাচ্ছ তারা এই মুহূর্তে আমাদের মাঠের মধ্যে চলে এসো এই টান টান ম্যাচ দেখার জন্য। আমাদের first semifinal Jibanjyoti enterprise versus Pushparaj. Again dot ball দিচ্ছে আমাদের রফিক দা, আগের বারে ও ডট বল দিয়ে শেষ করেছিল। এই মুহূর্তে একটি মিস ফিল্ডিং তেলদার হাত থেকে দেখতে পেলাম। তো এই মুহূর্তে রজত একটি চার মারলো, ফের একটি চার, অসাধারণ মাটির বুক চিরে একটি সুন্দর চার দেখতে পেলাম রজতদার ব্যাট থেকে। দেখা যাক পরবর্তী বল কি করতে পারে। বোলার ফের একটা কামব্যাক করলো ডট বল দিয়ে, ফের একটি চার সেই রজতদার ব্যাট থেকে। এবার যেন কোথাও মনে হচ্ছে যে রফিক দা কি বলে বলে জবাব দিচ্ছে, তার ব্যাট দিয়ে প্রহার করছে রফিকদার বলে। এই ডট বল দিয়ে শেষ করলো আমাদের সেই রফিক দা। এই ওভারে রজত দা খুবই ভালো ব্যাট করেছে, তিনটে চার মেরে।
এই মুহূর্তে তিন ওভার শেষে এক উইকেটের বিনিময়ে সতেরোটি রান সংগ্রহ করেছে রেনবো ফাইভ স্টার। দেখা যাক তারা নির্ধারিত দু ওভারে কত রান সংগ্রহ করে নিজের দলকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেই বোলার আমাদের রাহুলদা চার নম্বর ওভার করতে এসছে। দেখা যাক সে তার দলের জন্য কি করতে পারে।
ছাতা, এই পুরো ছাতা।
এই মুহূর্তে একটি গাছ ব্যাড লাক, এই চারটা কিছু করার ছিল না। হোয়াইট বল, क्या शॉट है, एकदम गैप में है।
এই দায়িত্ব আমার, এখানে বল আসছে না, এখানে আয়। এই তুই দেখ, হিসাব হিসাব করলে টিমের বেস্ট ফিল্ডার ওখানে দাঁড়া, না দাঁড় করেছি বেস্ট ফিল্ডার বেস্ট ফিল্ডার দেখবো দেখবো না।
রাজা তার টিমের জন্য খুবই ভালো ব্যাট করছে। দেখা যাক রাজাদা তার দলের জন্য কি করতে পারে। হোয়াইট বল, আম্পায়ারের ইশারা, আরেকটি রান যোগ হচ্ছে স্কোরবোর্ডে। আউট। এই মুহূর্তে রজতদা আউট হয়ে প্যাভিলিয়নের বাইরে ফিরে যাচ্ছে। একটি রং বল ছিল, রং বলের মাধ্যমে আউট হয়ে গেল। দেখা যাক পরবর্তী ব্যাটসম্যান, ভাগ্য বদলানো প্লেয়ার সৌভাগ্য, দেখা যাক সে তার টিমের জন্য কি করতে পারে। তার হ্যালো, তিনটে বল, সুন্দর চার, একটি সুন্দর চার, যেখানে রফিক দাস সেখানে বল। এটাই হচ্ছে খেলার একটি অঙ্গ।
ধরে না রবিদা, একটা ধরে না।
এই একটা ধরে দে,
রফিকদার কাছ থেকে শুধু আমরা মিসফিল্ডিং দেখতে পাচ্ছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। একটা কপাল, কপাল,
তোর দিকেই যত বল যাচ্ছে।
কপালের নাম গোপাল।
ব্যাটে লাগাচ্ছে কেন মারা?
ভাগ্য আস্তে আস্তেই আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে গেল। ডট বল দিয়ে শেষ করলো রাহুল দা। এই তিনটি। Hello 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 hello. চার ওভার শেষে পঁয়ত্রিশটি রান সংগ্রহ করেছে। দেখা যাক। Hello hello
Hello hello.
চার দেখা যাক সে তার টিমের জন্য আর কি করতে পারে। তেলদার হাত থেকে একটি খুবই বাজে বল দেখতে পেলাম আমরা। ফের ফুল টেস্ট বল, খুবই বাজে বল হচ্ছে। মাঠের মধ্যে কেউ গালাগালি করবে না, তাহলে মাইনাস পাঁচ রান। হ্যাঁ, এই মুহূর্তে খুবই বাজে বল তেলদার হাত থেকে, খুবই বাজে বল দেখতে পাচ্ছি আমরা তেলদার হাত থেকে। সৌভাগ্য এসে তার টিমের ভাগ্য পরিবর্তন করে দিচ্ছে। দেখা যাক সে আর তিন বলে পরিবর্তন করতে পারে। দেখা যাক তেলদা তার পরবর্তী তিনটে বল কিরকম ভাবে করে।
Dot ball, dot ball again, ফের গোড়ার বল, কিন্তু রান আউট। সৌভাগ্য তার টিমের জন্য ভাগ্য পরিবর্তন করতে পারলো না, সৌভাগ্য তার টিমের জন্য ভাগ্য পরিবর্তন করতে পারলো না, সে রান আউট হয়ে প্যাভিলিয়নের বাইরে ফিরে যাচ্ছে। क्या चार है भाई, क्या चार है। एक सुंदर के साथ मैच फिनिश किया है राजा दारे।
এটাও ছোট হয়েছে, আর একটু দূর থেকে করলে সব বেটা বাজাচ্ছে।
পাঁচ ওভার শেষে রেনবো ফাইভ স্টার আটচল্লিশ রান সংগ্রহ করেছে, সাতচল্লিশ রান সংগ্রহ
ফেলে ফেলে খেলা হচ্ছে
টার্গেট।
এ ফেলে ফেলে মানে বল করছে, হাফ বলি হাফ বলি
Hello hello
ঠিক আছে, স্টেডি খেল, স্টেডি খেল।
Hello hello.
ঠিক আছে, স্টেডি খেল, রান হয়ে যাবে, রান হয়ে যাবে।
ওইটা কি ওইটা কি দেখো সেটা হ্যাঁ ওইটা কি
হ্যালো হ্যালো হ্যালো, দেখা যাক এই মুহূর্তে।
বল করার আগে হাত ঘুরে দিচ্ছে। আমি বলি তাহলে কি খেলা হচ্ছে, হাত ঘুরে বল।
না না ঘুমাতে দাও, কদিন ঘুমানো তো ঠিক নেই।
আমার ব্যাটটা কই গো?
আমার ব্যাট এখানে নেই।
হ্যালো হ্যালো,
এরকম ফিরে আসছে ব্যাটটা নিয়ে লেগেছে কি দেখো।
হ্যাঁ তোমার ব্যাটটা নিয়েই লেগেছে।
হ্যালো,
ওই তো বাপনে আছে। তুমি কি মানে নাটক ছিল নাকি? মানে ওটা কি
ভয় পাই তো,
আমি তো দেখিনি।
তুমি পাগল লোকটা তুলে দিচ্ছ না, ভয় লেগে দিচ্ছে।
ভয় লাগে দিচ্ছে।
এর বলের পাঁচটা ব্যাগ হবে।
হ্যালো হ্যালো হ্যালো,
এখানে তো এইটা তো
ফিল্ম টিমকে বলা হচ্ছে হ্যালো হ্যালো,
আটচল্লিশ টার্গেট।
ব্যাটে নেমেছে আমাদের সেই
পিছে বাইরে ছিলাম আমি সেটা বলছি প্রথম বলে আমি বলছি প্রথম বলে কোন দিকে লাভ দেবে। এইখান এখান দিয়ে এখানে দাঁড়ানো, এখানে তাকাবে করে ঠিক এরকম।
হ্যালো।
Hello hello
খাইয়ে মারা রাহুল দা বল গুলিয়ে গেছে মারা, খুঁজে পাচ্ছে না।
hello hello
এই সব লাইভে উঠছে, এই তারপর চুপ কর। এর তো খেলাটা ঠিক আছে, হ্যাঁ খেলছে, হ্যাঁ। আর আর আমাদের তেল ফেলছে কি করে ব্যাটারি ভালো হয়। তারপরে আবার
hello hello.
এই মুহূর্তে ব্যাটিং এর সাথে সাথে একটি বাইচার সেই গড়িয়া বয়েসের ভরসাজনক ব্যাটসম্যানের হাত থেকে আমরা দেখতে পেলাম। খুবই সুন্দর ফিল্ডিং সৌভাগ্যর হাত থেকে।
আমরা করছি করতে পারছি না।
ও
পাড়ায় ম্যাচ খেলা হতো সারাদিন ধরে কানা মেরে গ্যাপ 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 খালি গোল তো।
ডট বল, इस ओवर के साथ सत्रह रन पे समाप्ति।
পারবে না, তুমি মারতে পারবে না, পারবে না, পারবে না, দেখবো পারবে না।
আমাদের
তুই মার, আমি মারবো কেন? তুই মার, তোর সঙ্গে ঝগড়া, তুই মার।
ক্রিকেট প্রেমী এইসব খেলা দেখার জন্যে এত রাত জেগে বসে আছে তারা।
দিনের আলোয় যাকে দেখা যায় না, রাতের অন্ধকারে বেরিয়েছে, কি করে হবে?
ওদের জন্য তো
কি করছে কি করছে ভাই?
এই যেমন খুঁজে কাজা যা যা
বলে একসাথে দুটো রিং বার কর কারোর মা ভর্তি করতে বলে মারা করে
কাজা খানকে ছেলে খুঁজে এসে গেছে, বল কটা পিছু খানতে যা
হ্যালো হ্যালো, এর মধ্যে গড়িয়া বয়সে আর এক ভরসাজনক প্লেয়ারের হাত থেকে সেই দেখতে পেলাম।
ব্যাটটা মনে হয় মনে হচ্ছে ফের ভেঙে যায়।
ফের একটি সুন্দর চার সেই বাবানদার ব্যাট থেকে, চারের পর চার, চারের পর চার, চারের বন্যা এখানে দেখা যাচ্ছে।
কাজে লাগাচ্ছে আর কিচ্ছু নয়,
বেলসিং এর মনে হচ্ছে কপালটা পড়বে।
শুধু ঠেকাচ্ছে আর কিচ্ছু নয়, শুধু ঠেকাচ্ছে।
যেন মনে হচ্ছে একটা ফিল্ডিং টিম তাদের,
সুদীপ আসেনি।
কিন্তু না, বাবাই তার সাথে সাথে একটি ডট বলও দিল।
পরিষ্কার একদম।
ফের একটি চার বাবানদার ব্যাট থেকে। এই ম্যাচটাই কেমন যেন মনে হচ্ছে ফিল্ডিং তাদের।
না, hello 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 hello
কি বলছি কিচ্ছু বুঝতে পারছি না গো। হুম,
hello hello.
ওই দাও দাও,
পানি কোথায় পানি
একটা জোগাড় করে দাও।
এ তা বলছে কি বলছে?
এই তিন বাড়িতে দিয়ে ও বল ধরেই যাচ্ছে। ও দেখতে পাচ্ছিস না? আরে হবে এইগুলো হলে কিছু করার নেই। এই বলটা হবে
ছেড়ে দিচ্ছে ওরা, খেলা ছেড়ে দিচ্ছে, আউট হয়ে গেল।
রফিক
এই যা
তুই নামবি না? যাও না, যাও না, যাও না, রফিক যা, রফিক যা, রফিক রফিক যা, রফিক যা।
যাচ্ছিল, ব্যাট ধরছিল, ব্যাট ধরছিল,
না রিস্ক হয়ে যাবে না।
কিসের
এক বলে একটা পাঁচ পেয়েছে না চার পেয়েছে। শট নাই।
Hello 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 last over এই তিন ওভার শেষে চুয়াল্লিশ রান সংগ্রহ করেছে। জিততে গেলে আর চারটি রান সংগ্রহ করতে হবে।
ক্যাজুয়াল নিবি না, ক্যাজুয়াল নিবি না। দাদা দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ
উইকেট। ম্যাচটা জিততে গেলে আর চারটি রান সংগ্রহ করতে হবে। Hello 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 hello
এই তো বস, খেলার আগে বানা।
এই মুহূর্তে ব্যাটিং আছে রাজদা। শর্ট ম্যাচ এই মুহূর্তে।
এটা তো
এইবার সেই টান টান উত্তেজিত ম্যাচ আমরা দেখতে চলেছি। যারা যারা এখনো বাড়িতে ঘুমোচ্ছ, ভোরের ঘুম ভাঙিয়ে দিয়ে তারা এক্ষুনি আমাদের মাঠে চলে এসেছে।
খেলে উঠলি তো রেস্ট নে।
এই খেলার man of the match Indian ফিফথ সেন্টারের।